এখানে আমরা যেরকমটা দেখতে পাচ্ছি ইন্সুলিন গাছ রয়েছে, তাই না?
জি
ননি ফল রয়েছে। আচ্ছা, ইন্সুলিন গাছের সম্পর্কে একটু আমাদেরকে বলেন।
জি, এটাই সেই insulin plant. এটা কিন্তু দেশীয় কোনো গাছ না, এটা বিদেশি গাছ। এটাও ঠিক কবির ভাইয়ের কাছ থেকেই সংগ্রহ করা। আসলেই তার কথা না বললেই নয়, হ্যাঁ, তিনি আসলেই এই ধরনের যে ভ্যারাইটিস বিদেশি যে কালেকশন, ওনার হাত ওনার হাত ধরেই এগুলো আসছে বাংলাদেশে।
হুম
তো এই সেই insulin plant, যেটা আসলে ডায়াবেটিস রোগীদের জন্য খুবই কার্যকরী।
হুম
তো এটা আসলে প্রথমত খাওয়ার নিয়মটাই বলে দিই। আচ্ছা, এই পাতাটা ছিঁড়ে সুন্দর করে ধুয়ে জাস্ট মুখের ভেতর দিয়ে চিবাই ওই অবস্থায় সব খেয়ে ফেলতে হবে।
হুম হুম
জাস্ট প্রতিদিন সকালে একটি করে পাতা।
আচ্ছা, একটি করে।
এইভাবে যদি কোনো ডায়াবেটিস রোগী নিয়মিত এক সপ্তাহ খেতে পারে, তারপর থেকে তার ডায়াবেটিসের যে কোলেস্টেরল আস্তে আস্তে কমতে থাকবে, কমবে, এবং তার যে বাইরে যে ওষুধগুলো খাওয়া লাগে আস্তে আস্তে ওগুলো বাদ দিয়ে ঠিক এটা খেতে পারবে, এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই।
হুম মাত্রাটা কমবে। আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এমনিতে তো ভেষজের পার্শ্ব প্রতিক্রিয়া থাকে না, আমরা জানি। তো মোটামুটি এটা তো সংগ্রহ করতে পারবে দর্শকরা। হ্যাঁ,
এটা আমার কাছে ইউজ পরিমাণ চারা আছে, দর্শক চাইলে নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, এরপরে?
তো এর এরপরেই আমার কাছে আছে আফ্রিকান জাতের সেই নুনি ফল।
হুম
এটাও আমাদের কাছে প্রায় চার চার বছর প্লাস আগের থেকেই কালেকশনটা রাখছি আমি, কারণ এটার আমি খুবই ভালো উপকার পেয়েছি ব্যথা নিরাময়ে প্লাস ক্যান্সার নিরাময়ে।
আচ্ছা।
সাথে পরে আমরা আরেকটু ক্যালকুলেশন করে দেখছি, এটা আছে টিউমারের জন্য খুব ভালো কাজ করে।
আচ্ছা
ভিতরে যে টিউমার থাকে, এই টিউমারের জন্য এই ফলটা খুবই কার্যকরী।
হুম আচ্ছা। তো মোটামুটি তাহলে হচ্ছে দর্শক, আমরা করোসল দেখাতে এসে আরও কিন্তু কয়েকটা ভেষজ গাছ সম্পর্কে জানতে পারলাম, আপনাদের জানাতে পারলাম। তো যেটা বলছিলাম যে চাইলে আপনারা কিন্তু এই হিউজ কালেকশন থেকে ছোট্ট একটা কালেকশন আপনার কাছেও রাখতে পারেন। আমাদের আশানুর ভাইয়ের ঠিকানা সহ ফোন নম্বর আমাদের ভিডিওতে দেওয়াই থাকবে, ডিসক্রিপশনে দেওয়া থাকবে, স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে ওনার সাথে কথা বলবেন। এই যে করসলের পাতা, ফল, ইন্সুলিন গাছ পাতা, তারপর করসল ইয়া ননি ফল যেটা, সেটার চারা, সেটার ফল, এগুলো সংগ্রহ করতে পারবেন। তো আশানুর ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আশা করব যে আমাদের দর্শকরা যখন আপনার সাথে যোগাযোগ করবেন অবশ্যই তাদেরকে একটা সহনীয় মাত্রায় দাম রেখে রোগীদের জন্য কাজ করবেন ইনশাল্লাহ।
জি অবশ্যই, আমি আগেই বলেছি যে আসলে যারা রোগী তারা খুবই দুর্দশায় ভোগে, তো সেই জায়গা থেকে ওই মানসিক দিক থেকে বিবেচনা করে আমি যতদূর সম্ভব আমি আপনার দর্শক যারা আছে প্লাস আমার রোগী যারা আছে তাদেরকে যত কম রেটে পারা যায় আমি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
হুম
এবং এটা আমাদের কাছে সারা বছরই পেয়ে যাবেন, এই আশ্বাস আপনাকে দিতে পারি আমি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভালো, ইনশাল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।